বলেন ভাইরা, বিএনপির চেয়ারপারসন খালেদার সামনে নৌকা সিল নিয়ে যেতে পারো না, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সামনে মাথায় দাড়ি পাল্লার জামাত ইসলামের প্রতীক নিয়ে যেতে পারো না, নবীর সামনে দাড়ি টুপি ছাড়া কেমনে দাঁড়াইবে? সুন্নাত ছাড়া কেমনে দাঁড়াইবে? ভাইরা, এই যে দাড়িটা কাটেন, ওলামায়ে কেরাম আছেন, শেষ কথা, আমি যদি কোনো ভুল ফতুয়া দিই আমাকে স্টেজ থেকে নামায় দিয়ে। দাড়ি রাখা শুধু সুন্নাত নাই, কে বলেছে সুন্নাত? সমস্ত ওলামায়ে কেরামের ইজমা এটার উপরে। এক মুষ্টি দাড়ি রাখা অন্তত নবীর সুন্নাত তরিকায় অন্তত এক মুষ্টি দাড়ি রাখা এটা ওয়াজিব। যদি এক চুল পরিমাণ এক ইঞ্চি থেকে ছোট করেন, যত মিস্টার মাওলানার যত ফতুয়া দিক না কেন, আল্লাহর কসম আমি দাড়ির উপরে কয়েকশো কিতাব দেখেছি, মুখস্থ বিদ্যা দিতে আসিনি। আহলে সুন্নাত জামাতের কোন কিতাবের মধ্যে লেখা নাই দাড়ি কাটা যাবে, কোন কিতাবে লেখা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কারোর হিম্মত থাকলে গ্রহণ করুক, বরং সমস্ত কিতাবে লেখা মুহাররামুম বিল ইজমা। এক মুষ্টি থেকে যদি সামান্য এক চুল পরিমাণ ছোট করেন, চব্বিশ ঘন্টা জিনা করলে যে গুনাহ হয় সে গুনাহ হতে থাকে চব্বিশ ঘন্টা। এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছে নবীর বুক থেকে রক্ত গল গল করে পড়ছে। নবী আপনার বুকে রক্ত কেন? নবী আমার বলেন, উম্মত, যাদের জন্য তায়েফে রক্ত ঝরালাম, ওহুদে দান দান দিলাম, আমার সেই কলিজার টুকরা উম্মতেরা যখন তাদের মুখে খুর আর বেলেট লাগায়, এই খুর বেলেট ওদের মুখে লাগার আগে কেমন জানি আমি মদিনাওয়ালার কলিজার মধ্যে ঢুকে যাই। আর কত কষ্ট দিবেন নবীরে বলে। ভাইরা, দাড়ি আর কাইটেন না, সুন্নাত আর ছাইড়েন না। সুন্নাত শিখবেন কোত্থেকে? যারা বয়স্ক মানুষ দাওয়াতে তাবলীগের সাথে সম্পর্ক রাখেন, দাওয়াতে তাবলীগে গেলে মোটামুটি আপনার চলার যে সুন্নাতগুলো প্রতিনিয়ত সুন্নাত, এগুলো মোটামুটি তাবলীগওয়ালারা হাতে কলমে শিখায় দেয়। চরমোনাই উজানি নানুপুরে যখন মাহফিল হয়, হক্কানি পীর মাশায়েখ যারা আছেন আপনাদের এলাকায়, তাদের সোহবতে যান, গিয়ে সুন্নাতগুলো শিখেন, আমল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর অনুসারী হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।